আসসালামু আলাইকুম, ST Sun Power পক্ষ থেকে আমি মোহাম্মদ শোয়েব আছি আপনাদের সাথে। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে একটা পাম্প দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 7.5 HP সৌরচালিত সাবমার্সিবল পাম্প। এই পাম্পটা আমরা স্থাপন করছি গাংনী থানার ছাতিয়ান গ্রামে। এখানকার একজন কৃষক আমাদের কয়েকটা পাম্প ভিজিট করার পরে উনি আমাদের কাছ থেকে একটা পাম্প স্থাপন করছে। সে আলোকে মূলত আমরা এখানে পাম্পটা স্থাপন করছি। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মোটরটা অসাধারণ পানি দিচ্ছে। যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আকাশে তেমন রোদ নাই, মেঘাচ্ছন্ন, তবুও আলহামদুলিল্লাহ অসাধারণ পানি দিচ্ছে মোটরটা। এখানে আমরা যে প্রোডাক্টগুলো ব্যবহার করছি, এখানে আমরা ব্যবহার করছি জিঙ্কো বাইফেশিয়াল 18 পিস সোলার প্যানেল, একটা 7.5 HP submersible pump এবং একটা 7.5 কিলো ইনভার্টার বা কন্ট্রোলার। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের জন্য খুঁটি এবং মোটর নামানোর জন্য এক্সট্রা পাইপ, ডেলিভারি সব কিছু আমরা এই প্যাকেজের ভিতরে দিয়ে থাকি। এই প্যাকেজের মূল্য নির্ধারণ করছি আমরা 5,60,000 টাকা বোরিং ছাড়াই। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এত বেশি কেন? সম্মানিত দর্শক, সবার উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা এই মোটর এবং ভিএফডি বা ইনভার্টারের ওয়ারেন্টি দিয়ে থাকি 3 বছরের। এছাড়াও ফ্রি সার্ভিস হিসাবে আমরা আরও 2 বছর দিয়ে থাকি এবং সোলার প্যানেলগুলোর গ্যারান্টি আমরা 25 বছরের দিয়ে থাকি। সম্মানিত দর্শক, আমরা সবাই জানি আমরা বাংলাদেশ কৃষি নির্ভরশীল দেশ। এখনও পর্যন্ত অনেক এলাকায় শুধু সেচ কাজের অভাবে আমরা কাঙ্ক্ষিত ফসলের ফলন পাই না। এখন আমরা অনেকে ডিজেল বা বিদ্যুতের উপর নির্ভর করে চাষাবাদ করে থাকি। তো আপনারা যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এই সৌরচালিত সেচ পাম্পগুলো হতে পারে আমাদের সবথেকে বিকল্প ভালো একটা সমাধান। আমরা যারা এখনও পর্যন্ত বিদ্যুৎ বা ডিজেলের উপর নির্ভর করে চাষাবাদ করে থাকি, অবশ্যই আমরা এই সোলার চালিত পাম্পগুলো ব্যবহার করে থাকি। এগুলো এককালীন খরচ হলেও আমরা জানি যে অনেক বেশি খরচ, তবুও সবথেকে সাশ্রয় বা সুবিধার ব্যাপার হচ্ছে এগুলো কোনো বিদ্যুৎ বা কোনো ডিজেলের প্রয়োজন নাই। সরাসরি প্রাকৃতিক উপায়ে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়ে মোটরগুলো চলবে। আপনারা যারা এই ধরনের পাম্পগুলো করতে চান, অবশ্যই আপনারা আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই পাম্পগুলো আপনারা যদি ভিডিওগুলো আপনারা ফেসবুক বা ইউটিউবে যদি দেখতে চান, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। আমাদের পেজের নাম হচ্ছে ST Sun Power, YouTube পেজের নাম হচ্ছে ST Sun Power. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।